নমস্কার, আপনারা দেখছেন Newsline. রেশন বিলিতে অনিয়মের অভিযোগ তুলে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ রেশন গ্রাহকদের। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের শীতলগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, চোপড়া ব্লকের শীতলগঞ্জ এলাকায় 10 নম্বর রেশন দোকানের মালিক শ্রী চন্দনমোহন সিংহ। গ্রাহকদের অভিযোগ, রেশন না দিয়ে স্লিপ ধরিয়ে দিচ্ছেন বলে অভিযোগ। সেই স্লিপ নিয়ে মাসের পর মাস ঘুরলেও রেশন পাচ্ছে না গ্রাহকরা বলে অভিযোগ। শুধু তাই নয়, প্রতি গ্রাহকদের 1 কেজি করে চাল কম দিচ্ছেন বলে অভিযোগ। রেশন কম না দেওয়ার জন্য একাধিকবার ডিলারকে বললেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ গ্রাহকদের। গ্রাহকরা রেশন নিতে আসলে অনেকেই রেশন না পাওয়ায় ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রাহকরা। গ্রাহকদের দাবি, রাজ্য সরকার যেভাবে নিয়ম করছে সেই নিয়ম অনুযায়ী রেশন নেবেন গ্রাহকরা।
যেগুলো ফিঙ্গারিং হবে, এই মাসের মালটা আমি 3 মাস পরে পাবো। বুঝতে পারছেন? এই মাসে যা ফিঙ্গারিং, যা মাল দিব, এই মাসের মালটা 3 মাস পরে পাবো। কথাটা বোঝার চেষ্টা
এটা কি সরকার তাই দিচ্ছে?
আমাদেরকে তো হিসাবটা দিতে হবে না, পাঠাতে হবে কি না? আমি অমুক মাসে এতগুলো বিলিং করেছি, আমাকে এই মালটা পাঠান, 3 মাস পরে আসবে।
যদি বলে মালটা ঠিকই দিয়েছে, তাহলে বলে মালটা মাপো। কম তো দেয়, এক কেজি কম তো দেয়।
এখানে আমি যখন আসলাম ফার্স্ট, ঠিক আছে, তখন আমি এখানে লাইনে ব্যাগটা দিলাম, তখন এরা বলছে মাল দেবো না, মাল দেবো না, মাল দেবে কিন্তু টোকনের মারফত এরা 25 তারিখ, যা সামনে 25 তারিখে মাল দেবে। এবার 25 তারিখে মাল দেওয়ার পর আমি তখন বললাম না, একে মানা যাবে না, ঠিক আছে, প্রত্যেকবার এরা এরকম করছি, মানা যাবে না। আমি বললাম তাহলে বন্ধ কর, রেশন টোটাল বন্ধ কর, দেওয়া বন্ধ কর। শাটার আমি নামায় দিলাম। নামায় দেওয়ার পর তারপরে আমি ডাকলাম আপনাদেরকে, ঠিক আছে, আপনাদেরকে ডাকার পর এরা আসছে না। আমি বলি, কথা বলবো আপনাদের সাথে, ডিলারের সাথে কথা বলবো, এরা আসছে না, এরা বেরোচ্ছে না ভয়তে, এরা যাচ্ছে ঘরের ভিতরে আর বেরোচ্ছে না। তারপরে আমি এদেরকে বললাম যে তাহলে কী করা যায়। তারপরে আপনি আসলেন, আপনি আসার পর তারপরে এরা বেরোলো, বেরোনোর পর তারপর যা আছে যা হচ্ছে।
একটা বিষয় জানা গেল যে দুয়ারে দুয়ারে যে রেশন, সেই দুয়ারে দুয়ারে রেশনও কিন্তু দিচ্ছে না, সেটা বাদ দিয়ে দিয়েছে। তার অভিযোগ আপনারা বলে হামলা করেছেন, সে তার জন্য সে দিয়ে দেয়নি।
এটা সম্পূর্ণ মিথ্যা, এটা এদের গাফিলতি, এরা দেবে না, এদের খরচা হচ্ছে আর কি হচ্ছে আমরা জানি না। এরা মিথ্যা আমাদের কাছে তার প্রমাণ, কোনো প্রমাণ দিতে পারেনি।
কোন জায়গায় হামলা হয়েছে তার প্রমাণ
এবার হামলা যদিও হয়ে থাকে তাহলে তার জন্য পুলিশ প্রশাসন আছে, এটা আছে, ওটা আছে, ওদের কাছে কমপ্লেন করুন। তা আমাদেরকে, আমরা তো দেখিনি কোথাও হামলা হয়েছে, এরা সম্পূর্ণ মিথ্যা বলছে।
তার একটা অভিযোগ যে অন্য ডিলারের রেশন, অন্য ডিলারের কাছে যারা রেশন নেয় তারা এখানে আসে, তার জন্য মাল শর্টেজ পড়ে। তিনি লিখিতভাবে কোনো অভিযোগ জানায়নি উপরে, তিনি মৌখিকভাবে বলেছেন, এই কথা তিনি বলছেন।
না, কোনো অন্য
কোনো মৌখিকভাবে আমাদের কোনো দায়িত্ব না তো, আমাদের
এই ডিলারই।